আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব তাশদীদের পরিচয় ও ব্যবহার। বন্ধুরা, শব্দটা হবে তাশদীদ। তাশদীদ, তাশদীদের পরিচয় ও ব্যবহার। বন্ধুরা, এই যে তিন দাঁতওয়ালা যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় তাশদীদ। এই যে এই চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন বন্ধুরা, নিচে উদাহরণ আছে, আমি দিয়ে দিই। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, যেমন র, র, র বা জবর রব। এই র হলো ডান দিক, আর এখানে হলো নিচ, এই যে বা নিচ। প্রথমবার র বা জবর রব, দ্বিতীয়বার বা জবর বা, রব বা। তাহলে প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। নিজ হরকত বন্ধুরা কোনটা? এই বা তাসদিদওয়ালা। তাহলে বন্ধুরা, আমাদের জানতে হবে হরকত কি। হরকত জের, জবর, পেশ, এগুলোকে হরকত বলা হয়। এবং হরফ আমরা চিনি আরবিতে 29টি হরফ, আলিফ বা তা সা। হরফ বলা হয় আলিফ বা তা সাকে। তাহলে প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। র বা জবর রব, বা জবর বা, রব বা। আমরা উদাহরণ পেয়ে গেলাম। এখন আমরা এখানে আবার আসব। মূলত একটি জজম ও একটি হরকত মিলে হয় একটি তাসদিদ। মূলত একটি জজম ও একটি হরকত মিলে হয় তাসদিদ। বন্ধুরা, জজম কি? জজম হলো সাকিন বা জজম, দোনোটা এক। সাকিনও বলা যেতে পারে, জজমও বলা যেতে পারে। তাহলে সাকিন, এর আগে আমি দেখিয়েছি সাকিন বা জজম, আমি বড় করে লিখে দেখাচ্ছি। এ হলো সাকিন বা জজম, সাকিন বা জজম। এটা মূলত জজম ও হরকত, এ হলো হরকত, জের বা জবর লেখা আছে। মূলত একটি জজম ও একটি হরকত মিলে হয় একটি তাসদিদ। তাহলে হরকত হলো এ র জবর রা, এ র, ও সাকিন হলো এই উপরে বাঁকা চিহ্ন দেখতে পাচ্ছেন।
মূলত একটি জজম ও একটি হরকত মিলে হয় একটি তাসদিদ। তাহলে উদাহরণ, যেমন আমরা এখানে সংক্ষিপ্ত দুইটা বা না লিখে একটা বা লিখেছি, যেমন র বা জবর রব, এখানে ডান দিকের হরকত আমরা প্রথম পড়লাম র বা জবর রব, দ্বিতীয়বার নিজ হরকত বা জবর বা। তো আমরা উপরে যেমন পড়েছি প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে ডান দিক হলো র, র, র বা জবর রব, বা জবর বা, রব বা। তো এখানে আমরা ওইখানে পড়েছি যেমন জজম ও একটি হরকত মিলে হয় একটি তাসদিদ। তাহলে জজম, জজম হলো এটা, জজম বা সাকিন ও হরকত হলো এটা। তাহলে এখানে দুইটা বা না দিয়ে শুধু একটা বা, সেম রব বা যদি আমরা লিখি বন্ধুরা, তাহলে এখানে র বা জবর রব, উপরে এই সাকিন দিলাম, র বা জবর রব, বা জবর বা, রব বা, এখানে দুইটা বা হলো। কারণ কি, এই সাকিন ও হরকত মিলে একটি তাসদিদ হয়। তাহলে এখানে বুঝতে পারলাম যে এই যে আমরা র, র বা জবর রব, বা জবর বা, রব বা, দুইটা বা দিয়েছি, এখানে দুইটা বা দিয়েছি কারণ কি, এখানে আমরা সাকিন ব্যবহার করছি। আর যদি সাকিনের বদলে তাসদিদ ব্যবহার করি তাহলে শুধু একটি বা দিলেই হবে। যেমন র বা জবর রব, বা জবর বা, এখানে শুধু একটি বা, কারণ তাসদিদ দিয়েছি। তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয় আমরা জানি, এই কারণে এটাকে তাসদিদ বলে। আর এইখানে আমরা সাকিন দিয়েছি, তো সাকিন হলো মূলত একটি জজম ও একটি হরকত মিলা হয় একটি তাসদিদ। তো সাকিন ও জজম মিল্লা এটা তৈরি হয়েছে। বন্ধুরা, আরো কিছু উদাহরণ যে এখানে র বা জবর রব, বা জবর বা, রব্বা। সদ বা জবর সব, বা জবর বা, সব্বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। বন্ধুরা, এই তাসদিদ হলা হরফ যেখানেই দেখতে পাবেন দুইবার উচ্চারণ করবেন, কারণ তাসদিদ হলা হরফ দুইবার উচ্চারণ করিতে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। বন্ধুরা, এখানে লেখা আছে, আবারও বলি, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আশা করি তাসদিদ চিনতে ভুল হবে না। আমরা তাসদিদ ভালো করে চিনেছি ইনশাআল্লাহ। পরেরবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো যদি ভুল হয়ে থাকে কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।